আটটি চোরাই বাইক সহ তিনজনকে গ্রেপ্তার করল বক্সিরহাট থানার পুলিশ। এই বিষয়ে আজ হলো সাংবাদিক বৈঠক। সাংবাদিক বৈঠক করেন মহকুমা পুলিশ আধিকারিক কান্নেধারা মনোজ কুমার। জানা গিয়েছে, গত 3রা অগস্ট বসিরহাট থানায় একটি বাইক চুরির অভিযোগ দায়ের হয়, আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বক্সিরহাট থানার পুলিশ। এমনকি তদন্তে নেমে অসমের ধুবড়ি জেলার বাসিন্দা গণেশ দাস নামে এক যুবককে গ্রেপ্তার করে। তারপর ওই যুবককে জিজ্ঞাসাবাদ করা হলে খফিজুল হক ও ইমদাদুল শেখ নামে অসমের ধুবড়ি জেলার আরও দুই যুবকের সন্ধান পায় পুলিশ। এমনকি সেই সূত্র ধরে অভিযান চালালে আটটি বাইক উদ্ধার করে বক্সিরহাট থানার পুলিশ। এরপর সেই বাইকগুলোকে নিয়ে আসা হয় থানায়। মহকুমা পুলিশ আধিকারিক জানান, ইতিমধ্যেই ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তাদের আদালতে তোলা হয়েছে। সেই সাথে গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
নমস্কার, আজকে এটা প্রেস কনফারেন্স ডাকা হয়েছে কুচবিহার পুলিশ রেসপেক্টেড এসপি স্যারের নেতৃত্বে বক্সিরহাট পুলিশ স্টেশন একটা আন্তর্রাজ্য বাইক চুরি মোটাকে ডিটেক্ট করা হয়েছে। প্রথমে আমি কেসের পুরোপুরিটা আগে কি হলো ওটা আমি জানাবো। আজ 3টা আগস্ট একটা কেস হলো আমার বক্সিরহাট থানাতে কি একটা বাইক চুরি হয়ে গেল এখান থেকে। তারপরে ওটার মধ্যে একটা অ্যাকিউজডকে আইডেন্টিফাই করা আছে, তারপর থেকে ওরা আমার রেডারে আছে। পরবর্তীতে যখন 1 বা 1 ডিসেম্বরে এখানে ওকে ধরা পড়া হয়েছে, ওর নাম আছে গণেশ দাস আর ওর বাড়ি আছে ধুবড়ি। তারপরে ওর স্টেটমেন্টের অনুযায়ী আর দুটা ছেলেকে আইডেন্টিফাই করা আছে যে এ চুরি করে তারপরে ওকে বিক্রি করে। ওর নাম হচ্ছে কফিজুল হক আর ইমদাদুল শেখ, দুটার বাড়ি ধুবড়ি। তো তিনটা ধুবড়ির ছেলে এখানে এসে এখান থেকে চুরি করে ওখানে নিয়ে যায় আসামে, ওখানে বিক্রি করে তারপরে আর টাকা নিয়ে ওরা জীবন করে। এখন আমি তিনটা ছেলেকে ধরলাম আর ওকে হেফাজত করা আছে, পুলিশ হেফাজত করা আছে আলাদা আলাদা দিন, এককে 7 দিন করা আছে আর একটা 5 দিন করা আছে। এর স্টেটমেন্টে অনুযায়ী আরেকটা নতুন কেস স্টার্ট করলাম, যার মধ্যে একটা সেশন ট্রায়াবল সেকশন ঢুকালাম, তাকি এরা ভালো করে কেস করা হয়ে। এর থেকে আমি টোটাল আটটা বাইক রিকভারি করলাম, চারটা গ্ল্যামার আর তিনটা সুপার স্প্লেন্ডার আর একটা বাজাজ পালসার। তো এটাকে যার যার কোথায় কোথায় থেকে ইয়ে চুরি করা হয়েছে ওটা এখন খোঁজ খবর চলছে। পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে ওরা চুরি করার সূচনা ছিল, তো আমি পুরো কুচবিহার ডিস্ট্রিক্টে জানা হয়েছে। তারপরে একে ভেরিফাই করে যার যার বাইক আছে ওটাকে কোর্টের আদেশ অনুযায়ী ওকে দেওয়া হবে।
স্যার, এই পান্ডার সঙ্গে কি আরও বড় কোনো যোগ রয়েছে?
ওটা খোঁজ খবর চলছে এখন, ইনভেস্টিগেশন এখনও চলছে, তারপরে আমি জানাবো আবার।
ঠিক আছে।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন ইয়ামাহা রে ZR 125 FI hybrid street rally স্কুটারের পাশাপাশি FZ FI, FZS deluxe এবং FZX। এছাড়া রয়েছে 155 সিসির XSR এবং R15 ও MT 15 motor bike. শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে 20% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের মোবাইল নাম্বার 8514042239 অথবা 7074277941। আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস। জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমকিন and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।